সকালবেলায় ঘুম থেকে উঠে জানালার পর্দা সরাতেই তিতলি দেখল সামনের অর্জুন গাছটায় হলুদ রঙের একটি সুন্দর পাখি বসে এদিক ওদিক চেয়ে কি যেন দেখছে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে লক্ষ্য করল তিতলি। হঠাৎ বাইরের কলিং বেলটা বেজে উঠল। হয়তো প্রতিমা এলো। দরজা খুলতেই প্রতিমা। দিদি এইমাত্র উঠলে নাকি? হুম, বলে ঘরে গেল তিতলি। জানালার সামনে দাঁড়াতেই দেখল পাখিটা আর নেই। মনটা কেমন যেন হয়ে গেল তিতলির। শেখর এখনও ঘুমোচ্ছে। আজ রবিবার, শেখরের অফিস নেই আর তিতলিরও স্কুল নেই। মধ্য কলকাতার সরকারি একটা স্কুলের শিক্ষিকা সে। বাথরুমে ঢুকে স্নান করতে করতে তিতলি সেই পাখিটার কথা মনে করার চেষ্টা করল। হঠাৎ দু ফোঁটা জল গড়িয়ে পড়ল চোখ থেকে। শাওয়ারটি চালিয়ে দিয়ে তার তলায় দাঁড়িয়ে থাকলো অনেকক্ষণ। বাইরে থেকে শেখর দুবার নক করল, তাড়াতাড়ি। দুপুরবেলায় খেয়ে টিভি দেখছিল তিতলি। হঠাৎ আবার সেই পাখিটার কথা মনে এলো। অনেকক্ষণ এক মনে কি সব ভাবল সে। বিছানায় গিয়ে শুয়ে থেকে অনেকবার মনে করার চেষ্টা করল তার স্মৃতি। এপাশ ওপাশ করতে করতে কখন যেন ঘুমিয়ে পড়ল তিতলি। সংসারের বাঁধনে বাঁধা পড়ে প্রাত্যহিক জীবনের সব দায় দায়িত্ব পূরণ করতেই তিতলির তিনশো পঁয়ষট্টি দিন কেটে যায়। নিজের বলতে একটা সংসার, যেখানে স্বামী শেখর সমাদ্দার IT officer, বৃদ্ধা শাশুড়ি সুগারের রোগী, নাকতলায় তিনতলা বাড়ি আর একটা চারচাকা। এই নিয়েই মনের চাওয়া পাওয়া সব ঢেকে ফেলে সব মেনে নিয়েই তিতলির সাজানো সংসার। তিতলি আর পাঁচটা সংসারী মেয়ের মতো প্রাণ খুলে হাসতে পারে না, কারণ ভেতরে একটা ঘুণ ধরেছিল সেই কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে পা দেবার সময়ই। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষের চূড়ান্ত পরীক্ষার সাত দিন আগে মাঠের মধ্যে কৃষ্ণচূড়ার নিচে বৃষ্টির জলের সাথে নিজেকেও ভিজিয়েছিল সে। তখন দূরে সেই পলাশ গাছ, তার এক ডালে এই হলুদ রঙের পাখি তার দিকে এক দৃষ্টে চেয়েছিল। ভালোবাসার মানুষের সাথে সবার হয়তো বৃষ্টির জলে সিক্ত হতে পারার সৌভাগ্য হয় না।
তিতলিরও হয়নি। সেদিন চুলের ডগা থেকে চুইয়ে পড়া বৃষ্টির জল আর চোখের জল যেন এক হয়ে গিয়েছিল। জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ তিল তিল করে নিজেকে পাথর বানিয়েছে সে। সেই পাথর মূর্তি তাকে হাসতে ভুলিয়েছে, ভুলিয়েছে ভালোবাসা কাকে বলে এটা বোঝাতে। আজ তিতলি সংসার করছে। সব পেয়েও না পাওয়ার প্রতিটি মুহূর্ত তাকে কুড়ে কুড়ে খায়। অন্ধকার ঘরে চেয়ারে হেলান দিয়ে দুফোঁটা চোখের জলে মুছে ফেলে তার পুরনো স্মৃতিকে। বেডরুমে ঢুকে দামি খাটে ঘুমন্ত চল্লিশের এক মানুষ, যে কাজ শেষে বাড়ি ফিরে নিজের ক্লান্তির কাছে হার মানে। সপ্তাহে একদিন বাইরে যাবার কথা দিয়েও কাজের কাছে কথা হার মানে। তবুও বসন্ত ফিরে আসে, আবার ফিরে ফিরে যায়। হলুদ পাখি তাকে বাঁচতে শেখায়। হয়তো এভাবেই বেঁচে চলবে আরও একটা বসন্ত।